Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আমরা ফাইনালি চলে যাচ্ছি রথের মেলাতে। তো আমরা যাচ্ছি ডুমুরিয়া রথ মেলা। তো আমরা চলে এলাম দেখো মেলাতে। কে কে এসেছি বলো তো? আমি, দুষ্টু, প্রিন্স আর আমার ছোটো বোন আর মা, বাবা। তো দেখো আমরা মেলায় কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, সন্ধে হয়নি কিন্তু এখনও। আর মেলাতে তেমনও ভিড়ও হয়নি, যেহেতু এখনও সন্ধ্যা হয়নি। আর সন্ধেটা যত বাড়বে মেলায় তত ভিড় হবে। তো প্রিন্সকে নিয়ে তো তাড়াতাড়ি এসছি, যেহেতু সন্ধে হওয়ার আগে। তো দেখো কিন্তু মেলা এখনও ফাঁকা। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তার দুই পাশে কিন্তু অনেক দোকান বসেছে। আর এই মেলাটা অনেক বড় মেলা, আর অনেক গ্রাউন্ডের ভিতরে কিন্তু মেলাটা আছে। আর রাস্তার দুপাশেও কিন্তু অনেক দোকান আছে। তো দেখো এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দেখো জুসের দোকান, হ্যাঁ সমস্ত প্রকার দোকান আছে এখানে। স্টেশনারি দোকান থেকে, ট্যাটু করার দোকান থেকে, খাবার দোকান থেকে, জামা কাপড়, ব্যাগ, সমস্ত কিছু, ঠাকুরের জিনিসপত্র থেকে শুরু করে অনেক কিছু দোকান। তো এই মেলাটা অনেক বড় মেলা। তো যারা যারা এই মেলাটা চিনতে পারছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে কাঁথি সংলগ্ন এলাকার এই মেলাটা। আর এখানে কিন্তু এই যে পুতুলগুলো ঝুলছে, অজস্র দোকান বসেছে, অসহ্য দোকান, অনেক অনেক, যেটা বলে বোঝানো যাবে না। তো দেখো বাবা আসছে, তো বাবা গাড়িটা সাইড করে রেখে আসছে। তো এখানে কিন্তু গাড়িটা রাখতে গেলেও কিন্তু টিকিট কাটতে হয়েছে, 30 টাকা করে টিকিট কাটতে হয়েছে তো গাড়ি রাখার জন্য। তো বাবা গাড়িটা রেখে তো আমরা চলে এলাম এখানে দোকানে, এবারই কেনাকাটা শুরু করব। তো চলো, এখনও যেহেতু ভিড় হয়নি কিন্তু এই সময় কেনাকাটা করতে সুবিধা হবে। তো দেখো এখানে সমস্ত স্টিলের জিনিস থেকে, প্লাস্টিকের জিনিস থেকে, হাতা খুন্তি, চামচ, তো সমস্ত কিছু দেখো পাওয়া যাচ্ছে। A to Z, মানে ঘরের যা যাবতীয় জিনিস লাগে সব কিন্তু এই মেলাতে আছে। আর এখানে দেখো ঠাকুরের সমস্ত সিংহাসন বলো, থালা, ঘটি, বাটি সমস্ত কিছু। আর এখানে দেখো বাচ্চাদের চুড়ি, নোয়া, আংটি, সব রকমের আছে। দেখো পলা আংটি, শাঁখের আংটি, তামা, ব্রোঞ্জ, তো সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে গোপাল ঠাকুরের জামা থেকে শুরু করে সব কিছু এই মেলাতে। এই মেলাতে ঘুরে আমাদের ভীষণও ভালো লেগেছে। এই মেলাটা এত বড় মেলা আমি কোনো দিন দেখিনি, তো এই ফার্স্ট টাইম দেখলাম। আর এখানে দেখো এই কাপগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তো এখানে আমার কাপগুলো আমার বোন নিয়েছে। তো এখানে দেখো ও একটু কাঁচের জিনিস নিতে ভালোবাসে। দেখো এই কাঁচের কাপগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিল, আর দামও তেমন বেশি নয় কিন্তু। তো অনেক দোকান আছে। আর প্রিন্স কোথায় গেল বলো তো? প্রিন্স ও দাদুভাইয়ের কোলে আছে। আর এখানে আমাকে দুষ্টু ডাকছে, বলছে মা এখানে আসে। দেখো এই যে দোকানটা দেখছো, এটা হচ্ছে 10 টাকার সেল। তো এই দেখো লেখা আছে এটা হচ্ছে হরেক মাল 10 টাকা। তো এই দোকানে যা যাবতীয় জিনিস আছে সব কিছু কিন্তু 10 টাকা। তো দেখো এখানে কত সুন্দর অনেক কিছু জিনিস আছে। দেখো অনেক কিছু জিনিসও 10 টাকা, তো খুব ভালো। দেখো এই দেখো প্লেটগুলো এখানে কত সুন্দর। আর এই যে আংটিগুলো দেখো, তো আমার মেয়ে পরেছে, আংটিটা কেমন হয়েছে দেখো, এগুলো কিন্তু 10 টাকা করে। তো এখানে কিন্তু, আর এই যে এই দোকানটা দেখছো, এটা হচ্ছে 30 টাকা সেল। তো মা দেখো এই চুড়িটা তুলেছে, তো এই চুড়িটা নেবে। এই চুড়িটার দামও হচ্ছে 30 টাকা। এই যে কানের দুল আছে, যা আছে এখানে সমস্ত কিছু হচ্ছে 30 টাকা। এই দোকানটা হচ্ছে, যা দোকানটা দেখছো তো পুরো দোকানটা হচ্ছে 30 টাকার সেল এটা।
এখানে কত সুন্দর সুন্দর বড় বড় কানের দুলগুলো দেখো, আর গলায় হার, মঙ্গলসূত্র, হাতের চুড়ি, পলা, বালা সব কিছু আছে, সব কিছুই 30 টাকা। তো দেখো মা কিন্তু ওই চুড়িটা নিয়েছে, চুড়িটা দেখো ভালো ভালো লাগছে। আর এখানে দেখো ধূপদানি, প্রদীপ আর চুড়ি, বাচ্চাদের চুড়ি, তো কত কী আছে। সত্যি কথা বন্ধু, মেলাতে ঘুরে শেষ করতে পারছি না আমরা, এত দোকান আছে আর এত জিনিস, তো যেটাই দেখছি সেটাই কিন্তু নেওয়ার খুব ইচ্ছা হচ্ছে। আর দেখো প্রিন্সের জন্য আমরা এখানে এসেছি গাড়ি নেওয়ার জন্য, তো সবাই সব কিছু নেওয়া স্টার্ট করেছে। আর প্রিন্স কি নেবে না? প্রিন্সের তো গাড়ি কত আছে তোমরা সকলেই জানো। ওই দেখো ও কিন্তু আবার কান্নাকাটি করছে, কেন বলো তো? ও কিন্তু ওই গাড়িটাই নেবে। ওর কিন্তু বাড়িতে জিসিবি গাড়ি কিন্তু 4টে ছিল, তা সত্ত্বেও দেখো ওই গাড়িটা আবারও নেবে। তো একই গাড়ি 4-5টা গাড়ি কিন্তু নেবে। দেখো পিছনে হাত করে রেখেছে, ও আর ওই গাড়িটা দেবে না, ওই গাড়িটা নিয়ে বাড়ি চলে আসবে। তো দেখো আমি বলছি ওইটা দিয়ে দাও, অন্য গাড়ি নেবো, সে কিন্তু শোনার পাত্র নয়। দেখো হাতটা কিভাবে রেখে পিছনে গাড়িটা লুকিয়ে রেখেছে, গাড়িটা আর দেবে না। তো দেখো যতই নেওয়ার চেষ্টা করছি কিন্তু কিছুতেই দেবে না। তো যাই হোক নিতে হলো ওই গাড়িটা। আর এখানে দেখো কত কি জিনিস আছে। তো ফাইনালি দেখো গাড়িটা নিয়ে আমরা চলে এসেছি অন্য দোকানে। এখানে দেখো কাপড় থেকে শুরু করে, আর এই যে পুতুলগুলো দেখছো, এই পুতুলগুলোর দাম কত জানো? এই পুতুলগুলোর দাম হচ্ছে 50 টাকা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এই পুতুলগুলো তোমাদের ওখানে কত করে নিচ্ছে মেলাতে। আমাদের কিন্তু এখানে 50 টাকা করে নিচ্ছে। আর প্রিন্সের জন্য তো এই দেখো গাড়ি চলে এসছে, প্রিন্স তো প্লেনে উঠে পড়েছে, দেখো সরি প্লেন না হেলিকপ্টারে। তো প্রিন্স বসেছে হেলিকপ্টারে দেখো। তো এই যে বাচ্চাদের এই যে ঘোড়ার গাড়িটা, এটা কিন্তু 30 টাকা। কিন্তু প্রিন্স তো ছোট, ও তো বেশিক্ষণও ঘোরেনি, তবুও কিন্তু 30 টাকাই নিয়েছে, পয়সা কিন্তু কম করেনি। আর এখানে দেখো এই যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডের ভেতরে কিন্তু শুধু গাড়ি, খেলনা, ডিস্কো, নাগরদোল্লা এই সমস্ত কিছুই আছে। তো এই গ্রাউন্ডের মধ্যে আর বেশি কিছু নেই এখানটা। তো অন্য দিনে প্রচুর পরিমাণে ভিড় হয়, আর আমরা যেহেতু সন্ধ্যের আগে এসেছি তার জন্য কিন্তু ভিড়টা একটু হালকা। আর যদি সন্ধ্যার পরে আসতাম তাহলে এতটাই ভিড় হতো যে এখানে দাঁড়ানোরও জায়গা নেই, তো একা একাই হেঁটে হেঁটে চলে যেতে হবে। আর বোন আর আমি গেছি কোথায় বলো তো, বোন তো আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, বলছে দিদি চল হাতে ট্যাটু করবে। আমি বলছি আমার তো ভীষণ ভয় লাগে, আমি ট্যাটু করবো না। তো বোন বলছে না এই ডিজাইনটা কর, এই ডিজাইনটা কর। আমি বলছি না আমি করবো না, আমার ভীষণ ভয় লাগে। তো আমার সত্যি বলছি ছুঁচ ফুটতে মানে ইঞ্জেকশান নিতে বা ছুঁচ ফুটতে আমার ভীষণ ভয় লাগে। তো আমি বলছি না আমি করবো না, চলো বাবা আমি চলে যাই। আর ওই যে দূরে রথ দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো বোন বলছে যে এই ট্যাটুটা কর, এটা ডিজাইনটা ভালো ভালো লাগছে এটা। দেখো বোন দেখাচ্ছে, আমি কিন্তু বলছি না আমি করবো না, তুই কর। তো ও তো কিছুতেই শুনছে না। আর প্রিন্স কোথায় গেল বলো তো? এই দেখো প্রিন্স আবার হেলিকপ্টার থেকে বেরিয়ে কিন্তু আবার এখানে বাইকে বসেছে, দেখছো। তো বোন বলছে চল দিদি একটু ফুচকা খেয়ে আসি। আমি বললাম, ঠিক আছে। তো এই গ্রাউন্ডের পিছনে এখানে ফুচকাটা দোকানটা বসেছে। এই ফুচকা কিন্তু এখানে দিচ্ছে এই মেলাতে 10 টাকার 6টা ফুচকা। তোমাদের ওখানে 10 টাকার কটা ফুচকা দিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ফুচকাটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল, খুব সুন্দর। আর জলটা তো ভীষণ স্বাদ, ও হো কী বলবো, পুরো সেই স্বাদ ফুচকা, পুরো সেই স্বাদ। দেখো এখানে বোন দুষ্টু, আমি খাচ্ছি, কিন্তু মা ফুচকা খায়নি, মা তো খায় না। আর প্রিন্স কোথায় বলো তো? প্রিন্স আছে মায়ের কোলে, আর মা পরে ফুচকা খাবে, আমরা খেয়ে নিই তারপরে মা ফুচকা খাবে। আমাদের ফুচকা খাওয়া দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বললাম মা একটা ফুচকা খাও তুমি, মা বলছে টক প্রচুর হয়েছে। আমরা বললাম, ঠিক আছে জলটা ফেলে দিয়ে তুমি ফুচকাটা খাও। তো চলো এখানে ফুচকাটা খাওয়া হয়ে গেল। আর এই যে গ্রাউন্ডের ভিতরে দেখো নাগরদোল্লা, ডিস্কো সব কিছু আছে। তো তার পাশে কিন্তু ফুচকা দোকান, আর পিছনে আছে দেখো এখানে দোকান, একটা হচ্ছে লটারি দোকান আছে। তো এখানে টিকিট কেটে লটারি খেলা যায়। আর এইখানে এটা হচ্ছে একটা মিউজিয়াম। দেখো এই মিউজিয়ামটা কিন্তু টিকিট হয়েছে 20 টাকা করে। বলছে এই মিউজিয়ামে নাকি সব সত্যি জিনিসগুলো কিন্তু রাখা আছে, কিন্তু আমরা এখানে যাইনি, কিন্তু বলছে যে এখানে আছে, কিন্তু এটা যাওয়ার খুব ইচ্ছা ছিল। প্রিন্স তো কান্নাকাটি করছে, প্রিন্স তো ঢুকলে সেখানে এক জায়গায় স্ত্রী হয়ে থাকার পাত্র নয়, সেই জন্য আমরা কেউই ঢুকতে পারলাম না। এই মিউজিয়ামটায় যাওয়ার খুব ইচ্ছা ছিল। আর এখানে দেখো এটা হচ্ছে লটারি খেলা হচ্ছে, তো এটা রিং ছুটতে হবে। দেখো রিং ছুড়লে তো যেটা লাগবে তো সেখান থেকে প্রাইজ আছে। আর এখানে দেখো এখানে এই যে ঘুঁটিগুলো আছে, তো ওর পিছনে নাম্বার লেখা আছে। তো এটাও 10 টাকায়, 10 টাকায় 5টা নিতে হবে। 5টার মধ্যে যদি সংখ্যা যা সংখ্যা হবে তার সব কিছু প্লাস করে যা হবে তো সেটা তুমি প্রাইজ পাবে। তো দেখো এখানে সবাই খেলছে, তো আমি ভাবলাম দেখি, তো দেখি তারপরে আমি খেলবো। তো দেখলাম যে এখানে সবাই যেভাবে নিচ্ছে, তো এখানে হচ্ছে এটা এদের চালাকি। তো এরা সংখ্যার মধ্যে 0 সংখ্যাটা একটু বেশি লিখে রেখেছে, তারপরে 1 2 3 এই পর্যন্তই লিখেছে, তো বেশি সংখ্যা লেখেনি। আর কম সংখ্যাগুলোয় পুরস্কারটা বেশি রেখেছে। কম সংখ্যা মানে এই 10-এর নিচে হবে, 10 হবে। তো তারপরে এইগুলো আছে চিরুনি, ন্যাপথলিন এই সমস্ত কিছু আছে। আর বেশি সংখ্যার প্রাইজগুলো ছিল কিন্তু টিভি, ফ্রিজ এইসব। দেখো আবারও কাঁচের দোকানটায় চলে এলাম। দেখো বোন তো যেইটা দেখছে কাঁচের জিনিস, তো ওর খুব ভালো লাগছে, তো সেটাই নেবে বলছে। সত্যি বলছি বন্ধুরা, এই মেলাতে এসে পাগল হয়ে যাচ্ছি আমরা, এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগছে। যারা এই মেলাতে এখনও আসোনি তোমরা প্লিজ এসে একটু ঘুরে যেও। আর এখানে দেখো জামা কাপড়ের দোকান, তো এইখানে এই যে লাইনটা আছে এই দোকান, এই লাইনটা পুরোটাই জামা কাপড়ের দোকান। আর এখানে আছে খাবার দোকান। এটা হচ্ছে রাস্তার মাঝ দিয়ে যে আমরা যাচ্ছি, রাস্তার দুধারে দেখো খাবার দোকান, খেলনার দোকান, এটা হচ্ছে পুতুলের দোকান। আর দেখো এখানে পাথর বাটি, কত সুন্দর সুন্দর পাথর বাটিও আছে। আর তারপরে চলে এলাম, এই মেলাটা হচ্ছে মূল আকর্ষণ হচ্ছে গাছ। তো এই মেলার মূল আকর্ষণ হচ্ছে গাছ, পশু পাখি। তো দেখো ফাইনালি আমরা গাছের কাছে চলে এসেছি। এখানে A to Z রকমের গাছ পাওয়া যায়, তুমি যেই গাছটা খুঁজবে সেই গাছটাই পেয়ে যাবে। তো এটা হচ্ছে A to Z গাছ পাওয়া যায়। তো আমি খুঁজছিলাম একটু গোলাপ ফুল গাছ, তো ওনারা বললেন যে এটা এখন পাওয়া যাবে না। এছাড়া অন্যান্য সমস্ত গাছ, দেখো এই গাছটা চিনতে পারছো তোমরা? প্রচুর দাম গো। তো ফাইনালি আমি একটা জামরুল গাছ নিলাম। আমাদের বাড়িতে জামরুল গাছ নেই, তো সেই জন্য আমরা একটা সাদা জামরুল গাছ নিলাম। তো ওটার দাম বলেছিল 100 টাকা। তো আমরা বললাম যে না, 100 টাকা দেবো না, আমি 70 টাকা দেবো তো হবে, দেখো না হলে নেবো না। বললো হবে, নিয়ে যাও, আর কি করবে বলো। আর এই দেখো আমাকে দেখাচ্ছে এই আম গাছটা, দেখো এই আম গাছে দেখো এখন আম হয়েছে। আমটা দেখেছো কত বড়? আর আম গাছের হাইটটা দেখো, এখানে যে কাকু দাঁড়িয়ে আছে ওই কাকুর কিন্তু বুক পর্যন্ত হচ্ছে আম গাছটা। তাহলে আম গাছটার হাইট যদি ততটা হয়, কিন্তু আম গাছটার দামটা কত জানো? 500 টাকা। এগুলো হচ্ছে কলম করা আম গাছ। দেখো এই আম গাছটাও দেখেছো, একদম ছোট আম গাছ, কিন্তু কত আম হয়ে গেছে। এগুলো হচ্ছে কলমের আম গাছ, কলমের লেবু গাছ, পেয়ারা গাছ। দেখো এইটুকু পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে। তো খুব ভালো লাগছে গাছগুলো দেখতেও ভীষণ ভালো লাগছে। আর এই দেখো আমাদের গাছ কেনাও হয়ে গেছে। আর এখানে পশু পাখির আকর্ষণ, কিন্তু সেখানে আমি যাইনি। প্রিন্স খুব কান্নাকাটি করছিল বাড়ি যাওয়ার জন্য, রাতও হয়ে গেছে, তো সেই জন্য আমরা আর গেলাম না, আমরা বাড়ি ফেরার জন্য উদ্দেশ্যে চলে এসেছি। আর এই যে দোকানটা, খাবার দোকানটা দেখছো, এটা হচ্ছে আমাদের দাদার দোকান। তো চলো দেখা যাক এখানে দোকানে কি কি পাওয়া যায়। এখানে দোকানে হচ্ছে সমস্ত কিছু পাওয়া যায়। আর এই যে দাদা, এই দাদা কিন্তু এই দাদার দোকান। তো দাদা ভাই এখানে কি করছে বলো তো, রিং পটেটো বানাচ্ছে। আর এখানে বৌদি দোকানে দই ফুচকা, আলু কাবলি আর সমস্ত কিছু এখানে তৈরি করে বিক্রি করছে। আর এখানে দেখো দাদা খুব ব্যস্ত আছে কিন্তু। আর বৌদি কোথায় বলো তো, বৌদিও কিন্তু দাদাকে হেল্প করছে। এখানে পাপড়ি চাট, দই ফুচকা, আলু কাবলি, চুরমুর সমস্ত কিছু কিন্তু বৌদি নিজে হাতে তৈরি করে দিচ্ছে। আর এই রিং পটেটো খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা বৌদিকে দেখতে পাচ্ছ না, বৌদি কোথায়? অবশ্যই বৌদিকে দেখাবো। দেখো এখানে দাঁড়িয়ে আছে। তো দাদা এখন একটু সন্ধ্যার সময় তো চাপ আছে, তো দাদা বলছে ঠিক আছে তুমি একটু ব্যস্ত থাকো। আর এখানে বৌদি দেখেছো কোনো কথা শুনছে না, এখানে সবার জন্য পাপড়ি চাট করছে। দেখো কত সুন্দরভাবে বানাচ্ছে, দেখো খুব সুন্দর। আর এখানে তরকারিটাও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর পাপড়ি চাটের পাপড়িগুলো দেখছো কত বড় বড়, আর কত কি দিচ্ছে দেখো। প্রথমে পাপড়ি দিয়েছে, তারপরে হচ্ছে তরকারি দিয়েছে, আর তার উপরে ঝুরি ভাজা, বাদাম, নারকেল কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর মশলা, এগুলো তো সব কিছুই আছে। কত সুন্দর করে দেখো সাজিয়েছে। আর তার উপরে তো টক দইটা তো অবশ্যই থাকবে।
তো এই পাপড়ি চাটটার দাম হচ্ছে 30 টাকা, মাত্র 30 টাকা। তো দেখো সবাই মিলে আমরা এই পাপড়ি চাটটাই খাচ্ছি। আর বাবা তো খায়নি, বাবা তো এইসব খায় না। দেখো কত রকমের মশলা দিচ্ছে, কত সুন্দর করে বানিয়ে দিচ্ছে। আর সত্যি বলছি তো ঘরের বৌদি বানিয়ে দিচ্ছে বলে সে একদমই না, খেতে ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি। তোমরা যদি কেউ এই মেলাতে এসে থাকো অবশ্যই বৌদির দোকান থেকে তোমরা খেও। দেখো প্রিন্স কিন্তু খাচ্ছে। দেখো প্রথমে চাটনিটা একটু মিষ্টি মিষ্টি আছে বলে ও কিন্তু মুখে দিচ্ছে, তারপর যখন তরকারিটা একটু হালকা ঝাল ঝাল লাগবে তখন ছেড়ে দেবে। তো দেখো আমাদের খাওয়াও হয়ে গেছে, তো আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে চলে এসেছি। দেখো এটা আবার হচ্ছে এখানে হচ্ছে ব্যাগের দোকান। তো এত দোকান, এত দোকান আছে, দোকান আছে, সত্যি বলছি পুরো গ্রাউন্ডটা অনেক বড় মেলা, অনেক বড়। তো আমরা ঘুরেও শেষ করতে পারছি না। তো আমরা বাড়ি ফিরে এসেছি রাত 9টার সময়। তো আমরা তখনও মেলাটা কিন্তু ঘুরে শেষ করতে পারিনি। আমরা মেলায় গিয়েছিলাম 4টার সময়, আর 9টার সময় কিন্তু 9টা সাড়ে 9টার সময় কিন্তু আমরা মেলা থেকে বেরিয়েছি। বাড়িতে আসতে 11টা বেজে গেছিলো। আর এখানে দেখো আরও এখানে অনেক কিছু লস্যির দোকান, খাবার, অনেক কিছু খাবার দোকান আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রিন্সকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর মেলাটা কেমন লাগলো অবশ্যই সেটাই জানিও। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।